হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাইতেছেন আমরা ডাবনাল খাইতেছি, আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমরা কি করব। আজকে আমরা ডাবের বোতা বানানি খাবো। এই গাছের মালিক আমার মামা, মামারে দেখাবো এখন। ওই যে মামার কাছে যাচ্ছি, মামার কাছে যাইয়া মামাকে এখন দেখাবো যে তার গাছের ডাব খাচ্ছি, তার অনুভূতি কি। যে আমার মামা, মামার গাছ, এই জন্য বলতেছি যে মামা আপনার গাছের ডাব নাল পারতেছি। আর এমন জোরে টান দিয়েছে আমার ডিগ্গ পুরো মাথার উপরে দিয়ে দিয়েছে। এই কালতো ভাই ফুল দিয়ে ডাবনাল পাড়া হয়ে গেছে। বাংলাদেশে এমনই একটা ফল আছে, ফলটা কাঁচা থাকলে ডাবনাল বলা হয়, পাকলে নারিকেল বলা হয়। এই ফলটার নাম কি সবাই একটু কমেন্টে আশা করি বলে যাবেন, ঠিক আছে? দেখতেছে যে ডাবনাল পচা নাকি। ডাবনাল গাছটা খুব ছোট, ছোট গাছের ডাবনাল হইছে, আর একদম জায়গায় খাড়াই পারা যায়। এই যে কাটতেছে এটা আমার খালতো ভাই, একটু স্লো মোশনতে দেখাইলাম যে কিভাবে কাটে। পানিটা লাভ দিছে হালকা, আর পানিটা খুব মিষ্টি, এত মিষ্টি পানি যে যা বলার বাইরে, খুব সুন্দর। আর এই যে খালাতো ভাই খাইতেছে আর বলতেছে খুব সুন্দর। এই যে বোতা নাকি এটার কি বলে, এটার কেমন বোতাই বলে না বাসায়, যদিও খুব সুন্দর করে পেলায় উঠাইছি।
বাসায়।
পেলায় উঠানোর পর এখন আমরা নিয়ে যাব পাড়ার কাছে, মানে পাটা, যদিও আমাকে বরিশালের ভাষায় পাড়া কয়। আর এই যে আমরা পাড়ায় বাড়তেছি, এখন গ্যাসে আমরা মরিচ টালবো, ঠিক আছে? বরিশালে খাস ভাষায় বলতেছি, কেউ কিছু মনে করেন না। এই যে এখনই গ্যাসে আগুন ধরাই দিয়েছি, আর আমরা এখন মরিচ ই করতেছি, টালতেছি, বরিশালের ভাষায় কই দিলাম যদিও। আর দেখবে তো বরিশালের মানুষই, বরিশালের বাইরে তো আর কেউ দেখবে না। খুব সুন্দর করে স্লো মোশন দিয়ে পাড়া ওড়া হয়ে গেছে। এখন নিয়ে যাচ্ছি এটার ভর্তা করতে। আর যদিও আমরা কই বানানি, কিন্তু অনেক জায়গায় ভর্তা কয়, আমি কই বানানি, সোজা কথা। মানুষ বানায় কিন্তু আমি বানাই এলে যে না হইলে বোতা, ঠিক আছে? বরিশালের ভাষায় যেহেতু বলছি। এই যে লবণ দিতে আসি এখন। ওই যে তেঁতুল আনছে না, ওইটারে আমার মামাতো ভাই কইতে আছে যে পাইতেলের বিচি নাকি, বিচি শুকাই ওইরকম হয়ে গেছে। যদিও আমি খুব সুন্দর করে মতা দিতে আছি, আর হেভি টেস্ট হইবে আশা করি, কারণ একদম টক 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 করে যে নারিকেলের এইগুলা ছোকাগুলা, যদিও ছোকা না বোতা, ডাইরেক্ট সোজা বাংলায় বোতাই কইতে হইবে। আর আপনারা দেখে আবার লোলমোল হালাই দিয়েন না, বুঝছেন? কারণ এটা খুব সুন্দর হয়েছে। এই যে খালাতো ভাই, এর পুরো মাইয়ারা দেখে ক্রাশ খাইয়ে দেবে পোলার প্রতি। পোলার যে চেহারা আপেলের নান, কিন্তু মালটার নাম চলে, কিন্তু কোনো দিকে লড়ে সরে না। যদিও বানাইটা খুব সুন্দর হইবে আশা করি, কিন্তু খাইছি আগেও, যদিও একটুখানি খাইয়ে মই দিয়ে দেখছি খুব সুন্দর হইছে। কি বলক ভিডিও করমু আর কি কমু, এখানে অনেক লোকজন, বয়স দিক্রমে দেখতে পারতাছি না। মামা নিয়ে এই পড়ছে ধারে বলছেন এর লিগা উপরে একজন ইয়া করে ও করে, এর লিগে বয়স দিক্রমে দেখতে না, রয় জানি কি কইছে। আর আমি যে মোহ দিছি মনে করেন আগ করছি প্রায় 1 কিলো লইয়া। আর খালাতো কইতেছে সুপার সুপার, খুব সুন্দর হইছে, হেভি টেস্ট হইছে, এটা কইতেছে। আর আমি একটা ডায়লগ দিতে আছি যে আচার আচারের মতো হতে হবে। আলহামদুলিল্লাহ, আচার আচারের মতো হতে হবে, কারণ আচার তো আচারের মতোই, আচার তো আর আচারের বাইরে কিছু হইতে হবে না। এই আমরা জানি কি একটা মেশিন দেখছিলাম, তারপর কইতেছে সরিষার তেল দেওয়া নাই, এর লিগে মজা লাগে না। সরিষার তেল দেওয়ার পর এই যে এখন এটা আর কি ভাগ্নারে দেমু, ছোট একটা ভাগ্নে আছে, ওরে দেমু ফ্রিজে। এর লিগে আর কি খালাতো ভাই কইতেছে ওরে ফ্রিজেই দেওয়া, এটার মধ্যে দিলে লোলমোল সব ফালাই দেবে। যদিও এখানে ভাগ্নারে দিছি, ভাগ্নে খাইবে। আমি এখন মুখে দিয়া দেখতেছি হেভি টেস্ট হইছে, যদিও মামা যে খাইতে আছে পুরো কড়া দমে টাক্কা দিয়ে খাইতে।